সৈরাচার বিদায় হল। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে একজন পুলিশ অফিসার দেখাচ্ছে, স্যার এটা ভাইরাল হয়েছে, সবাই দেখছে, স্যার দেখেন আপনি তো গুলি করতে বলেছেন, একটারে গুলি করি বাকিটি দৌড় দেয় না, যেটারে গুলি করি সেটাই শুয়ে পড়ে, বাকিটি দাঁড়ায় থাকে, কেউ দৌড় দেয় না। মানুষের রক্তের মধ্যে যখন আগুন লেগে যায় তখন মৃত্যুকে ভয় পায় না, সামনে এগিয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এখানে ইমানের প্রশ্ন, ফেরাউনের মোকাবেলায় জাদুকররা এখানে ইমানের পরীক্ষা দিচ্ছে, এখানে পিছপা হওয়ার কোনো কারণ নেই, পিছু হটে যাওয়ার কোনো সুযোগ নেই। উল্টো জাদুকররা বলছে মারবা মারো, কলু ইন্না ইলা রব্বিনা রাগিবুন, আমরা আমাদের রবের নিকটেই যাচ্ছি, মারবা মেরে ফেলবে ফেলে কোনো অসুবিধা নেই। এই জন্য যখন ইমানের প্রশ্ন দাঁড়ায় তখন মানুষ মৃত্যুকে ভয় পায় না, আজ হলেও মরবো কালেও মরবো। তবে মুনাফিক যারা তারা মৃত্যুকে ভয় পায়। মুনাফিক তারা মৃত্যুকে এই পরিমাণ ভয় পায় যে সাইকেলের একটা টায়ার বাস্ট হয় তারা মনে করে মনে হয় ঠাটা পড়বে, কিন্তু ইমানদার ভয় পায় না। ইমানদার ভাবে যে আমার ইমান আছে, আমাকে যদি কেউ অ্যাটাক করে মারে, আমাকে যদি কেউ বোম বাস্ট করে মারে, আমার উপরে যদি কেউ আঘাত করে আমাকে পৃথিবী থেকে সরিয়ে দেয়, আমি ভয় পাই না। কারণ এই অবস্থায় যদি আমি মৃত্যুবরণ করি আমাকে শহীদই মর্যাদা দিবেন কে? এই যে চট্টগ্রামের সাইফুল ইসলাম আলিফ, তাকে উস্কানিমূলক দুষ্কৃতিকারী জঙ্গি সংগঠন, দেখেন আল্লাহর কি মায়ার, মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে আমার সামনে কোরআন উপস্থিত, রাসূলের হাদিস উপস্থিত। কোরআন এবং হাদিস আমাদেরকে এটি শিখিয়ে দিয়েছে, যদি যেই লোকটা যেই অপরাধে অপরাধী না, ওই লোকটাকে যদি আমি সেই অপরাধে অপরাধী বানাতে চাই, ঠিক দুনিয়াতেই আল্লাহ পাক দেখিয়ে দিবেন যে তুমি নিরপরাধ লোকটাকে অপরাধী বানিয়েছো, মূলত তুমি ছিলে আসল অপরাধী। কথা কোন ঠিক কিনা? সারা জীবন আমাদেরকে জঙ্গি বলেছে, আলেম ওলামা দেখলেই জঙ্গি। একখান কোরআনে কারিম পেয়েছে জঙ্গিবাদের বই, হাদিসের বই পেয়েছে জঙ্গি বই। উল্টো সেই অপবাদ ষোলো বছর মানুষের কানে কানে দাঁড় গোড়ায় পৌঁছিয়ে দিয়েছে। ঢাকাতে বিভিন্ন মোড়ে মোসরায় সাইনবোর্ডটা নিয়ে লিখে দিয়েছে জঙ্গিবাদের এই নিদর্শন। যদি দেখো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যদি দেখো নীরব নিস্তব্ধ হয়ে চলে, যদি দেখো মাথা নিচু করে হাঁটে, যদি দেখো তাসবিহ পড়ে, যদি তার কাছে কোনো বই পাও, যদি তার মুখে দাড়ি থাকে, যদি জুব্বা থাকে, এগুলি জঙ্গিবাদের আলামত। এগুলি ঢাকাতে অনেক সাইনবোর্ড আমি দেখেছি, এয়ারপোর্ট এলাকায় দেখা গেছে, এখন যদিও সেগুলি নাই। কি হলো, কয়েক বছরের ব্যবধানে যারা আমাদেরকে জঙ্গিবাদ বলে সারা দেশে প্রচার প্রসার করে বেড়ালো, আজকে তাদের নামের সাথেই জঙ্গি তকমা লেগে গিয়েছে। কথা কোন ঠিক কিনা?
সেটি দিয়েছিল তারা, আর আজকে তার প্রাপ্য তাদেরকে বুঝিয়ে দিলেন কে? এজন্য জঙ্গি সংগঠন ইসকন, সাইফুল ইসলাম আলিফ, যিনি নব মুসলিমদের পক্ষে আইনজীবী হিসাবে বিশেষ করে কাজ করতেন, নব মুসলিম মানে নতুন যারা মুসলমান হচ্ছে তাদের পক্ষে কোর্টে যে সমস্ত কাজ আছে তিনি এগুলি করতেন। তারা টার্গেট করে তাকেই দিনে দুপুরে লোক সকলের সামনে জবাই করে হত্যা করল। আর আমরা কি করলাম? বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাসারা যারা আছে তাদের মন্দির, তাদের গির্জা, তাদের পুনাম সেই ঘরগুলি মুসলমানের সন্তানেরা পাহারা দিয়েছে। কথা কোন ঠিক কিনা?